আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আলিম পরীক্ষা ২০২৪ স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো স্থগিত হয়ে যাওয়া আলিম পরীক্ষা ২০২৪ কবে থেকে শুরু হবে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন তাহলে শুরু করা যাক। আমি আপনাদের সাথে নতুন নোটিশটি শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন স্থগিতকৃত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ২০২৪ সালে স্থগিতকৃত আলিম পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। প্রথম পরীক্ষা হবে ১১ সেপ্টেম্বর বুধবার, ফিকা প্রথম পত্র। প্রত্যেকটা পরীক্ষা কিন্তু সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তারপরে বিষয় কোড আপনারা মিলিয়ে নেবেন। তারপরে দ্বিতীয় পরীক্ষা হচ্ছে ১২ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, ফিকা দ্বিতীয় পত্র। তারপর ৩ নম্বর পরীক্ষা হচ্ছে ১৫ সেপ্টেম্বর রোজ রবিবার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। ১৭ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, বালাগাত ও মান্তিক, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, তাজবিদ প্রথম পত্র। ১৯ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, ইসলামের ইতিহাস, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, তাজবিদ দ্বিতীয় পত্র। ২২ সেপ্টেম্বর রোজ রবিবার, রসায়ন প্রথম পত্র, অর্থনীতি প্রথম পত্র, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, উর্দু প্রথম পত্র, ফার্সি প্রথম পত্র। ২৪ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, রসায়ন দ্বিতীয় পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, উর্দু দ্বিতীয় পত্র, ফার্সি দ্বিতীয় পত্র। ২৬ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, জীববিজ্ঞান প্রথম পত্র। ২৯ সেপ্টেম্বর রোজ রবিবার, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। ১ অক্টোবর রোজ মঙ্গলবার, উচ্চতর গণিত প্রথম পত্র। ৩ অক্টোবর রোজ বৃহস্পতিবার, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। তারপরে বন্যার কারণে সিলেট বিভাগের স্থগিতকৃত পরীক্ষাসমূহের সময়সূচি। ১৫ অক্টোবর রোজ মঙ্গলবার কোরআন মাজিদ। ১৭ অক্টোবর বৃহস্পতিবার আরবি প্রথম পত্র, আরবি সাহিত্য। ২০ অক্টোবর রোজ রবিবার বাংলা প্রথম পত্র। ২২ অক্টোবর রোজ মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র। তারপরে আপনাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি হচ্ছে সিলেট বিভাগ ব্যতীত অন্য বিভাগে, অর্থাৎ সিলেট বিভাগ ছাড়া ১৫ অক্টোবর থেকে ২০ অক্টোবর পর্যন্ত এবং সিলেট বিভাগে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি হচ্ছে ২৩ অক্টোবর থেকে ২৭ অক্টোবর পর্যন্ত। তো আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই রুটিনটি দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।